আসসালামু আলাইকুম। আজকে আমরা এলাকাবাসী মিলে একটা আয়োজন করছিলাম, সেটা হলো জাকির ভাই কিছুদিন আগে মারা গিয়েছিল, সেটার খাওয়া দাওয়ার আয়োজন সবাই মিলে আয়োজন করছি। তো খাওয়া দাওয়ার আয়োজন সম্পন্ন করাতে হুজুর আসার পরে দোয়া শুরু করলো। দোয়াটা হওয়ার পরে খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। তো সবাই এই যে গত সপ্তাহে যে জাকির ভাই যে মারা গেছে সেটা দেখেন, অনেক লোকজন আসছিল, তার জানাজারে অনেক লোক হয়েছিল। যাই হোক, তার জন্য সবাই দোয়া করবেন যে আল্লাহ তাআলা জানি তাকে বেহেশত নসিব করে। আর একটি কথা হলো যে মানুষ মরণশীল। জাকির ভাইয়ের যে কর্মস্থল ছিল দোকান, সেইটা কিন্তু দেখলেই বোঝা যায় যে মানুষের কর্মব্যস্ততার মাঝে যতই থাকুক নামাজ পড়তে হবে, কিন্তু এই কর্মব্যস্ততা কিন্তু রাইখাই চলে যাইতে হবে। এখন কিন্তু দোকান বন্ধ। আর যাই হোক, এটা সবাই জানে, এটা বলার কিছু নাই। উপদেশ দিলে মানুষ হয়তো রাগ করবো। যাই হোক, আমি নিজেও জানি, সবাই জানে। এই দেখেন খাওয়া দাওয়ার প্রস্তুতি, খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছে সুন্দরভাবে। মাদ্রাসার ছাত্র আসছিল, তারপরে হুজুর সুন্দর একটা মোনাজাত করলো জাকির ভাই, জাকির ভাইয়ের জন্য দোয়া, দোয়াতে জাকির ভাইয়ের জন্য দোয়া করে দিছে। আর মাদ্রাসার ছাত্ররা আইসা খাওয়া দাওয়া, তারপরে এলাকার কিছু লোকজন আসছে, আইসা আমরা খাওয়া দাওয়া সম্পন্ন শেষ করে পরে তারপর আমরা বিদায় নিছি। সব কিছুই খুব সুন্দরভাবে হয়েছে। যাই হোক, এই যে দেখেন ডেকে ডেকে খিচুড়ি রান্না করা হয়েছিল। এটা সবাই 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 মিলে আয়োজন করছে আর কি, এলাকার সবাই মিলে সবাই। যাই হোক, খুব সুন্দর একটা কাজ, ভালো কাজ। আশা করি এটা মানে সব সময় রাখবো। আর অনেকেই মারা গেছে, বিশেষ করে আলম ভাই নামে আলম কাকা লোক আছে, উনি বেশি উদ্যোগ নেয় এই বিষয়টা। এই বিষয়টা আলম কাকা খুব একটা ভালো কাজ, মহৎ উদ্যোগ আমি মনে করি। দেখেন সবাই খাওয়া দাওয়া করছে, কোনো কমতি রাখে নাই খাওয়া দাওয়ায়, যে যেটুকু পারছে সবাই খাওয়া দাওয়া করছে। যাই হোক, আমরা তারপর খাওয়া দাওয়া শেষে একটা দইয়ের আয়োজন করছিলাম। দইটা অনেক ভালো হয়েছে, দইটা আমি নিজেও খাইছি, অনেক ভালো। যাই হোক, আলম কাকাকে আবার ধন্যবাদ দিতে চাই। এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওই যে প্লেট একটা পড়লো, প্লেট পড়ছে, নিচে পড়ছে।
এগুলা ভিডিও বানাই না।
হ্যাঁ, হ্যাঁ, এগুলা ভিডিও
এগুলা ভিডিও বানাই। ইয়ার ভিডিও বানাই, এমনি যে চার পাঁচ মাস পরে।
ওটা সবুজ না।